বিরতির পর আবার আপনাদের স্বাগত। নবম দ্বিবার্ষিক রাজ্য সম্মেলন All Tripura Pathological and Radiological Clinics Association Rabindra Shatabarshiki ভবনে উপস্থিত ছিলেন রাজ্যের ডেপুটি স্পিকার রামপ্রসাদ পাল সহ অন্যান্য অতিথিরা। নবম দ্বিবার্ষিক রাজ্য সম্মেলন All Tripura Pathological and Radiological Clinics Association Rabindra Shatabarshiki ভবনে অনুষ্ঠিত হয়েছে এবং একে কেন্দ্র করে উপস্থিত ছিলেন রাজ্যের ডেপুটি স্পিকার রামপ্রসাদ পাল সহ অন্যান্য অতিথিরা। গোটা বিষয়টাকে, গোটা অনুষ্ঠানকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে প্রত্যেকের মধ্যে। কি জানাচ্ছেন রাজ্যের ডেপুটি স্পিকার রামপ্রসাদ পাল সহ অন্যান্যরা, শুনবো।
যতটুকু পারবে সেটা তো করবেই, এখানে কোনো প্রকার সমস্যা নেই। তো এখন আজকে যে আপনারা যে অ্যাসোসিয়েশন বানিয়েছেন তার যে সার্থকতা, আমরা প্রথম তো হচ্ছে আমি বলবো যে unity is the best policy. সংঘবদ্ধ থাকলে যে কোনো ধরনের অসম্ভবকে সম্ভব করা যায়, যে কোনো কাজ যতই কঠিন হোক সেটাকে সহজ করা যায়। তো তার জন্য আমাদের প্রত্যেকটি কাজেরই একটা সংগঠন থাকতে হয়, তাতে করে অনেক ডিসিপ্লিন তৈরি হয়, অনেক নিয়ম কানুন মান্যতা দিয়ে সবাই কাজ করতে চায়। কারণ যেহেতু এই সিজন আছে সবার মধ্যে একটা আলাদা করে সরকারের কাছে তো আইন কানুন আছে, তারপর আমরা যারা সাধারণ পাবলিক আমরা এগুলিকে অনেক সময় গুরুত্ব দেই না, না দিয়ে আমরা অনেক কিছু করে ফেলি। কিন্তু এই সিজন যদি থাকে, একজনের যদি সমস্যা হয়, দশজন যদি এগিয়ে আসে, তখন সরকারের পক্ষ থেকে যদি কোনো কঠিন কিছু ডিসিশন হয়ে যায় সেটাকেও সামলানো যায়। তো সেই জন্য এই সিজনের একটা বিশেষ জরুরি বিষয় সেটা আপনারা করছেন, এটাকে আমি সাধুবাদ জানাই এবং সমর্থন করি, তার দীর্ঘায়ু কামনা করি, তার সার্থকতা কামনা করি। পাশাপাশি আমরা এগুলি কেন করি ডিসিশন, এগুলির পিছনে আমাদের একটা উদ্দেশ্য থাকতে হবে। বিনা উদ্দেশ্য যদি আমরা মনে করি যে আমি আছি, ব্যবসা করছি, কিছু লোক ডিসিশন বানিয়েছে, এখন তাদের সাথে আমার থাকতে হবে, নইলে আবার তারা আমাকে কোন বিপদে ফেলে দেয়, মানে মন থেকে এটাকে আমরা অনেক সময় গ্রহণ করি না, বা একটা ডিসিশনে থাকার কারণে যে আমাদের অনেক নৈতিক দায়িত্ব থাকে সেটাকে আমরা ফলো করি না। তো সেই জন্য এখানে ডিসিশনটাকে সেইভাবেই তৈরি করতে হবে। শুধু আমি এখানে যেহেতু প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, যেহেতু আমাকে ডেকে এনেছে আমন্ত্রণ করে, তো আমার তো কিছু একটা, আমারও তো দাবি থাকে না, আমরাও তো আপনাদের কাছে যাই, আমাদের অনেক রোগ তৈরি হয়। আর এখন তো একটা অপ্রিয় সত্য কথা, ডাক্তারের কাছে গেলে তার আগে চিন্তা করতে হয় কোন প্যাথোলজিতে যাবে, কারণ ডাক্তার আবার ওই ডাক্তারের কাছে পাঠাবে যে যারা প্যাথোলজিক্যাল খুলে বসে আছে ওখানেও যেতে হবে। ওখানে যদি না যায় ডাক্তারও সন্তুষ্ট হয় না, আবার আপনারা যে এত বড় একটা ইন্ডাস্ট্রি তৈরি করেছেন সেটাও আবার রক্ষা থাকবে না। তো সবকিছু মিলে জেনে শুনে যারা রুগী, যারা পেশেন্ট, তারা কিন্তু এগুলি বুঝে শুনে এগুলি।
আপনারা শুনলেন ডেপুটি স্পিকার রামপ্রসাদ পাল কি জানিয়েছেন আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে, এবং নবম দ্বিবার্ষিক রাজ্য সম্মেলন করা হয়েছে All Tripura Pathological and Radiological Clinics অ্যাসোসিয়েশনের উদ্যোগে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।